নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও নিয়ে আসি, যেখান থেকে কিন্তু আপনারা আপনাদের সমস্যার সমাধান কিন্তু খুঁজে পাবেন। আচ্ছা, আরেকটা কথা বলবো, দেখুন একটি কালী পুজোয় এই যে দীপান্বিতা অমাবস্যায় যে কালী পুজো গেছে, এই কালী পুজোতে হোমযজ্ঞ করে একটি কবচ তৈরি করা হয়েছে। যেই কবচটির মূল্য কিন্তু বেশি না, সাধারণ মানুষ নিতে পারবে। কিন্তু এই কবচটি ব্যবহার করলে আপনার অনেক মূল্যবান সময়কে আপনি ফিরে পাবেন বা অনেক মূল্যবান সমস্যা থেকে কিন্তু আপনি ফিরে বেরিয়ে আসতে পারবেন। অনেক বড় বড় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। সেটা শারীরিক হোক, মানসিক হোক, পারিবারিক হোক, লোন হোক, ঋণ হোক, অসুস্থতা হোক, বহুদিন ধরে ভুগছেন কিছুতেই সুস্থ হতে পারছেন না, কোর্ট কাচারি কেস হোক, ডিভোর্স হোক, বা আপনার যদি খোরপোশ দিতে হয় এরকম কোনো কেস হোক, যে কোনো এই ধরনের সমস্যাগুলো যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু কবচটি আপনি ধারণ করতে পারেন। যেই সমস্যাগুলোর কথা আমি বললাম আপনাকে, এই সমস্যা থেকে কিন্তু আপনি অতি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবেন শুধু একটি কবচে, তাতে কোনো স্টোন আর লাগবে না। যদি আপনাদের প্রয়োজন থাকে, যদি আপনাদের এই সমস্যাগুলো থাকে, যে কোনো সমস্যাগুলোর কথা আমি বললাম, অবশ্যই আপনারা এই কবচটি যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা, আজকে বলবো আপনার ধন সম্পত্তির আপনি মালিক হয়ে উঠবেন কিভাবে, কি করবেন। একটি সাধারণ উপায়, চারটি জিনিস আপনি শুধু রাখবেন আপনার লকারে, আপনার আলমারিতে, আপনার ব্যবসার জায়গায়, এরকম একটা জায়গায় শুধু আপনি চারটি জিনিস রাখবেন। সেই চারটি জিনিসের নাম আমি বলে দেবো। এই চারটি জিনিস রাখলে আপনি আপনার ধন সম্পত্তি আসার জায়গাটা তৈরি হবে। চারটি জিনিস মা লক্ষ্মীর একদম পছন্দের জিনিস। এই চারটি জিনিসকে সবাইকে বলবো আপনারা আপনার অর্থের জায়গায় অবশ্যই রাখুন, তাহলে কিন্তু আপনার অর্থ কোনোদিন খালি হবে না, অর্থের জায়গা সবসময় পরিপূর্ণ হবে। এই জিনিস চারটি আপনি অবশ্যই আপনার ঠিক লকারে, ব্যবসার জায়গায় বা আপনার আলমারিতে এরকম একটা জায়গায় চারটে জিনিস রাখুন। তারপরে দেখুন আপনার অর্থ কখনো সেই জায়গার থেকে কিন্তু খালি হবে না, অর্থ কিন্তু সবসময় একটা পরিপূর্ণ কিন্তু থাকবে। অবশ্যই আমরা আমি কিন্তু আপনি যেটা বলছি এটা কিন্তু অবশ্যই করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি, চারটে জিনিস কি কি বলে দিচ্ছি। সেই চারটে জিনিস হচ্ছে, একটি ছোট আয়না নেবেন, ছোট আয়না দেখবেন কিনতে পাওয়া যায় বাজার থেকে, একটি ছোট আয়না নেবেন, একটি ছোট আয়না নেবেন, একটি ছোট কুবেরজির ছবি নেবেন। আমি কুবেরজির ছবি আপনাদের আগেও দেখিয়েছি, এরকম ছোট কুবেরজির ছবি প্রিন্ট আউট করে লেমিনেশন করে বের করে নেবেন, দশ টাকা নেবেন। একটি ছোট আয়না নেবেন, একটি কুবেরজির একটি ছবি নেবেন, একটা জল আছে, জল ভরা একটা নারকোল নেবেন, যা ছোট হোক যেন জল থাকে এরকম একটা ছোট নারকেল, একটা ছোট একটা নারকেল নেবেন। আর তার মধ্যে কি করবেন, সাতটি কড়ি দেবেন, সাতটি কড়ি দেবেন।
সাতটি কড়ি দিয়ে আপনি সবগুলোকে একসাথে একটি লাল কাপড়েও বাঁধতে পারেন, বা আপনি প্রত্যেকটা জিনিস, এই চারটি জিনিসকে আপনি একটি লাল কাপড়েও বাঁধতে পারেন। চারটি জিনিস: আয়না, কড়ি, কুবেরজির একটি ছবি আর একটা জল ভরা একটা নারকেল। এই চারটি জিনিসকে আপনি চারটে লাল কাপড়ের মধ্যে বেঁধেও একটা জায়গায় রাখতে পারেন, বা আপনি চারটি জিনিসকে যদি মনে করেন এক জায়গায় রেখেও আপনি লাল কাপড় দিয়ে জড়িয়ে আপনার লকারে রাখুন, আপনার ব্যবসার জায়গায় রাখুন। দেখুন, কুবেরজি হচ্ছে ধন সম্পত্তির মালিক, যেখানে স্বয়ং শিব পুরো ধন সম্পত্তি যার কাছে রেখে গেছে সেই হচ্ছে কুবেরজি। লক্ষ্মী, নারকেল হচ্ছে শ্রীবৃদ্ধি, শ্রী যেখানে শ্রী লক্ষ্মী, শ্রী মানেই হচ্ছে মা লক্ষ্মী। যেখানে মা লক্ষ্মী নারকলের বাস, সেখানে কিন্তু মা লক্ষ্মীর বাস। কড়ি হচ্ছে হলুদ রঙের কড়ি, সাতটি কড়ি বলেছি। এই সাতটি কড়ি হচ্ছে, এই কড়ির মধ্যেও কিন্তু মা লক্ষ্মীর বাস। সাত হচ্ছে কেতুর সংখ্যা, কড়ি হচ্ছে হলুদ কড়ি হচ্ছে লক্ষ্মীর সংখ্যা। গোপনীয়ভাবে অর্থ আসার জায়গা কিন্তু আপনার তৈরি হবে, যেটা সহজেও কেউ বুঝতে পারবে না। এইভাবে প্রত্যেকটা, আর আপনি একটি আয়না রাখুন, আয়নায় দেখবেন যে কোনো জিনিস কিন্তু দ্বিগুণ দেখায়, যে কোনো জিনিস কিন্তু দ্বিগুণ দেখায়। এই চারটে জিনিস আপনি কি একসাথে করে আপনি আপনার আলমারিতে রাখুন, লকারে রাখুন, ব্যবসার যেখানে ঠাকুর রেখেছে ওরকম জায়গায় রাখুন, রেখে দেখুন আপনার অর্থ আসার জায়গা কিন্তু একদম তৈরি হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই উপায়গুলো করুন, আর সমস্যা থাকলে যোগাযোগ করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।